ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারাবো। ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারাবো। মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, দিদিমা ঠাঙ্গমা মনের মানুষ অনিমা, বর ছিঁড়ে ছোট ছিঁড়ে আর আছে মানিক ফিরে, আমাকে কেউ আর চায় না। ও বৌদি ও দিদি, বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি। বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি, বসে আছি খোলা মেলা। ছোটে কত বিধবারা হাতে নিয়ে তালা ধরলে এক বেলা। ও বৌদি ও দিদি ও বৌদি ও দিদি। নমস্কার দাদা, আমার নাম গোজো। আমার কাজ পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তালা চাবি সারানো। আমি কাজ শিখেছি চীনে, চীনের ভালো ভালো প্রোডাক্ট পাবে আমার কাছে। তোমরা যদি না বিশ্বাস করো তাহলে ভূতোর মাছ জিজ্ঞাসা করো। এমনভাবে করে দিয়েছি, তারপরের দিন পাড়ায় গেছি, বলে সত্যি গোজদা তোমার কাজ জীবনে ভোলা যাবে না। তবে দাদা এবছর কি হয়েছে, পাড়ার সব বৌদিরা ধরেছে, বলে গোজো তুই ছাড়া হবে না। আমি বলি কি হবে না? বলে তোমার এবছরে ভোটে দাঁড়াতে হবে। ও দা ভোটে কারা দাঁড়ায়? শিক্ষিত ছেলে বাচ্চাদের টাকা আছে, আমি নাম সই করলে বানান ভুল যায়, আমার নে ভোটে দাঁড় করে রেছে। আমি দাঁড়াবো না, পাড়ার ছেলেরা শুনবে না, বলে গোজো তুই হুড্ড আছিস, মানুষ ভয়তে তোর ভোট দেবে। তবে দাদা আমি নির্দল থেকে দাঁড়িয়ে দিচ্ছি, আমার চিহ্ন হলো চপ। বললে তোমরা বিশ্বাস করবে? শুধু দেড় লাখের জন্য এক লাখ টাকা সুদ করে এনে চুনকি নিয়েছি। তারপর যদি নমিনেশন ফাইল জমা দিতে যাই, পাঁচ লরি লোক নিয়ে গেছি, তার টাকা কে দেবে? এক বিঘে জমি বেচে তাদের টাকা দিয়েছি। তবে তোমাদের চিন্তা করতে হবে না, সন্ধে হবে তোমরা দশজন করে প্রতিটা মোড়ে মোড়ে বসে থাকবে, আমি ঠিক টাইম মতো যাবো, এক পেটি করে বাংলার মাংস কষা দিয়ে আসবো। তোমরা বসে বসে খাবে, আর ওই জ্বালানি ঠাংমা ছাড়া না কারোর বাড়ি ঢুকতে পারে।
ওরে বারোটা বছরে আর পুরানা তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ওরে বারোটা বছরে পুরানো তালা রে, বারোটা বছরে পুরানো তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ও সোনা বন্ধু রে, এ সোনা কাছেতে, ও সোনা বন্ধু রে, এ সোনা কাছেতে, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া ফিরাইয়া। ও মা গো, ও মা, ও দিদি, দিদি, ও মা গো, ওই কট করে লেগে গেছে মা। এই শীত পড়লে দিদি রে শুধু কট কট করে লেগে যাচ্ছে। না না এখনো কিন্তু পারি, শুধু মাঝে মাঝে লাগে, নালে বাংলা খেয়ে ধরলে আমি আবার হামলা করে দিতে পারি। নমস্কার নমস্কার নমস্কার, my name is Jalani Das Adhikari. তবে মা, পনেরো বছর বয়সে তোমাদের পাড়ায় বিয়ে হয়েছি, আঠারো বছর বয়স আমাদের মদ্য মুখ পোড়া একতিন ছাবালের মা তার চলে গেল।
বাহ,
যাক, আমি স্বামী শোক ঝেড়ে ফেলে দিচ্ছি, সারাদিন চুপ থাকি, রাত্রেবেলা হলে শুধু ফেসবুকে ভিডিও কল করে কাটিয়ে দিচ্ছি। তবে দাদা কি হয়েছে, এবছর পাড়ায় ভোট হচ্ছে, কোনো একটা প্রার্থী ভয়ে দাঁড়াচ্ছে না, গোটা গ্রামের মেয়ে মদ্য ঝেঁটিয়ে এসে বলতেছে, জ্বালানি দি তোর যা মুখ আর তোর যা উ,
পুরো মা কালী।
তুই একবার যদি ভোটে দাঁড়িয়েছি একারে প্যার প্যার করে বেরিয়ে যাবি। তবে দাদা আমি কিন্তু নির্দল প্রার্থী থেকে দাঁড়িয়েছি, আমার প্রতীক চিহ্ন হলো বোম। আমার জাসাউড়ি খুশাউড়ি মাসাউড়ি পিসাউড়ি দাদা দিদি দেওর ভাসুর কাকি কাকা যে যেতাই আছো, সকাল সকাল যাবে, ছোলা মুড়ি খেয়ে বোম চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
এই দেখ জ্বালানি, এখানে বেশি গজিনি।
কেন?
তুই কাদের বোঝাচ্ছি তুই জানিস না এগুলো সব আমার মামা তো পিসতে তো ভাইরা।
এই তো ও মা, তোর হারাতে নি খুঁই দে মরলে নি কাঁদ দে, এত ভাই বোন কোথায় পেয়েছি?
ওই দেখ আমাদের তো রাবণের বংশ।
মা গো, এ চতুর্দিকে মাসি পিসি আর পেট সাত দিন উপবাসী, এ মুখ পড়ার ঘরে সন্ধ্যে তো আর লোক নি, ওরা
আচ্ছা আমার না বাঁচতে সন্ধ্যে দেওয়ার লোক নি, কি তুই বলতেন দেখি অল্প বয়সে স্বামীটা ছেড়ে দে, আর কেন সন্তোষ হালদারের সঙ্গে জুটে থাকলি?
এই ওরা আউট, তোর কে বলেছে বল? তোর টুটি ছিল না আজকে। ও ভালো খাকিরা, ও সতীনের পেটে সতীনরা, ভাতারের মাথাকে পাগলা হয়েছি। এই উঠে এই উঠে সামনে এসে বল, যে নোংরা কথা বলে তার মুখে পোকা হবে।
দেখলে দাদা সত্যি কথা বলেছি তো জ্বালানি দপ করে উঠেছে।
আমি দপ করে উঠেছি। আর তুই যে জ্যৈষ্ঠী মাসে কালী পুজোর দিন মঙ্গলের বউয়ের সঙ্গে ধরাধরি হয়ে মার খেলে আমরা দেখিনি।
এই একদম ফালতু কথা বলবি নি, সবাই জানে মঙ্গল খোঁড়া কাজকর্ম করতে পারে না। ওর বউ আমার কাছে গিয়ে বলতেছে, গোজোদা আমার খাওয়া হয় না, একটু বাজার হাট করে দাও না। দাদা তোমরা বলো বাজারে জিনিসপত্রের দাম কত আগুন? সত্তর টাকা করে বেগুন, বুড়ো বুড়ো মূলো তাই তিরিশ টাকা করে কিলো। দিনে দিনে জিনিসপত্রের দাম এত বাড়ছে, চল্লিশ পঞ্চাশ টাকা করে গুলি উঠছে। শাক সবজির বাজারে এত চোরা, দেড়শো টাকা করে সজনে খাড়া। তুই বল ঠাকমা আমার খাবে আর মঙ্গলের কাছে থাকবে? আমি বলি যা হয় হবে, একবার জড়িয়ে ধরবো তাতে মার খাই খাবো। সেই ভেবে জড়িয়ে ধরেছি, জরিমানাতে চলে এসেছি। তোর বোম তো, তোর বোম যদি না আমি ঘেড়ে দিতে পারি তো আমার নাম গোজো নয়।
হাই চেয়ে দে, তা তুই তালাওয়ালা তালা সারাবি। যখন দেখলি এই এলাকার ডন জ্বালানি ভোটে দাঁড়িয়েছে, কি সাহসে দাঁড়িয়েছি ভাই, তোর এই চপ তো তোর চপ ওই বুথ ঘরের পেছনে ফেলে আর কাপড় তুলে।
ও বাবা, হ্যাঁ তুই আমার চপ চটকে দিবি? তুই হয়তো জানিস না, পুরনো তালার ভেতরে চাপি দে আর গজে দে, গজে দে, কিভাবে সারাতে হয় গোজো জানা আছে। তুই পালাচ্ছি কেন? তুই হয়তো জানিস না এগুলো সব চীনের প্রোডাক্ট।
ও মা গো মা, এ সংগ্রামপুরতে মাল তুলে বিক্রি করতেছে আর লোকের বলতেছে চীনের পোটা।
দেখ তুই আমার বেপাটির লোক, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
দেখ ভাই, তুই যখন আমার বিপরীতে ভোটে দাঁড়িয়েছিস, যতদিন না ভোট গণনা শেষ হচ্ছে তোর মুখ ঝালনা দেখতে পাই।
ঠিক আছে, তুই আমার ভোটারদের বাড়ি ঢুকবি না। তুই যদি আমার ভোটারদের বাড়ি ঢুকিস তাহলে জানবো তোর বাবার ঠিক নেই।
তোকে যদি আমার পার্টির লোকের বাড়ির আশেপাশে দেখতে পেয়েছি, জানবো তোর মা ঠিক নেই।
এই আমি ঢুকবো, তোর যদি কিছু করা থাই করে নিবি।
এই চামড়াও তাই।
কি মনে করেছিস তোর ব্যাগ এই না দেবো মেরেছি, কি মনে করেছিস?
ও মা গো মা, তোরা তোরা হাসতেছি মা, আমার how how করে উঠেছে।
একে সার কেস দেখাচ্ছি।
মা গো, কার ঘরে বোরোলিন আছে একটু নিয়ে আয়, আমি লাগিনি মা। মা গো, মুখ পোড়া কোথায় ভস করে একটা ঝেড়ে দিল মা, হাত পাত সব বেঁকে যাচ্ছে রে, আঙুল টাঙুল আর রেসপন্স করছে না। তুই মহিলা প্রার্থীকে হাত দিচ্ছি, আমি যদি ভোটে জিততে পেরেছি তোর মুন্ডু কেটে আর ফুটবল খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তোর সঙ্গে আমারও চ্যালেঞ্জ থাকলো, কমপক্ষে আমি ওই একটা ভোটে হারবো।
এই কি থাকো যা।
কি বলতে গিয়ে কি বলে ফেলতেছি।
দেখ, তোর সঙ্গে গন্ডগোল করার কোনো দরকার নেই।
ব্যাস,
আজকের ভোট প্রচার লাস্ট দিন, হালদার পাড়া প্রচার করা বাকি আছে।
হ্যাঁ
দিদি তোমরা একটু এগিয়ে যাও, আমি ঘরে যাবো আর আসবো।
বেরো।
এই আমি কিসে দাঁড়িয়েছি জানো?
কে রে? চপ।
চালু চপ, তোর চপ চলে আয়।
দাদা, জ্বালানি যেভাবে চলে গেল, সত্যি সত্যি কি চপ আমার চটকে দেবে? ফের কি আমার তালা চাবি সারাতে হবে? এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি যখন, চপকে আমার জেতাতে হবে। ও বৌদি, ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারাবো।
आज की रतिया हमरी बतिया मांगा तू किलकाता काबा हमरी चलिया उठा के, काबा हमरी चलिया उठा के, राजा तू बाता। धोपे धोपे छुआ नीचुआ के पानिया देहु बनाली हमारे किरानिया, धोपे धोपे छुआ नीचुआ के पानिया देहु बनाली हमारे किरानिया, उठे लेके हमके चूस ले चूस ले आओ रे आओ रे गोरा निशाटा के भाजा लुटिले, आओ रे गोरा निशाटा के भाजा लुटिले, धोपे धोपे छुआ के नीचुआ के पानिया देहु बनाली हमारे किरानिया, उठे लेके हमके चूस ले चूस ले आओ रे आओ रे गोरा निशाटा के भाजा लुटिले, आओ रे गोरा निशाटा के भाजा लुटिले, आओ रे गोरा निशाटा के भाजा लुटिले, आओ रे। हाय, আমি কারেন্টিয়া, আমি একজন কাউন্টিং অফিসার। আজ আমার গণনা পড়েছে বারাসাত বিডিও অফিসে, যেখানে এজেন্টরা আসতে চায় না সেখানে আমি এসেছি, কারণ আমি নতুন চাকরিতে জয়েন করেছি। এখানে না আসলে হয়তো আমার স্যালারি ঢুকবে না, হয়তো আমাকে চাকরি থেকে রিজেক্ট করা হবে। না না দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাব ওই গণনা অফিসের দিকে। आओ रे गोरा निशाटा के भाजा लुटिले, आओ रे गोरा निशाटा के भाजा लुटिले, आओ रे गोरा निशाटा के भाजा लुटिले, आओ रे आओ रे।
দাদা এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি আর ব্যালট বাক্স ছেড়ে দেবো, ব্যালট বাক্স বুকে জড়িয়ে ধরে রেখে দেবো। কি ব্যাপার বলো দেন, ব্যালট বাক্স পড়ে গিয়ে কি ভিজে নরম হয়ে গেছে?
এই সেই বাক্সরে পালাচ্ছি
এই একদম ফালতু কথা বলবি নি। কে বাক্স নিয়ে পালাচ্ছে তুই জানি না?
তুই তো।
রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেল, আর ম্যাডাম বললো ব্যালট বাক্সগুলো নিয়ে তোমরা ভিডিও অফিসের দিকে চলো, তোমাদের পিছনে আমি যাচ্ছি। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে? ব্যালট বাক্স ভিডিও অফিসের ভিতরে রাখো।
হ্যাঁ রে, তোর মতো চোরে কথা শুনে আমি বাক্স রাখবো, যতক্ষণ না গণনা শেষ হচ্ছে যোগকে ধনে মতো আগলে রেখে দেবো।
এই দেখ জ্বালানি, সকালে ঝুলে যেহারে ভোট আমার পড়ে যেতি শিওর হারবি।
হ্যাঁ তা হয়তো পড়েছে। মা গো, দুপুরের পর যতজন ভোট দিয়ে বেরোচ্ছে, বেরিয়ে মুখের দিকে কটকট করছে, বলতেছে জ্বালানি দি তোর বোমে ঝেড়েছি। কাঁদ দিচ্ছি না কুকুর ডাকতেছি
টেনশনে কাঁদতেছি রে ঠাকমা, তবে কুকুর ডাকতেছি না শিয়াল ডাকতে নিজে বুঝতে পারিনি। তুই কি জানিস এটা কি হচ্ছে, এরম করতেছি কেন?
কি?
তুই কি জানিস এক বিঘে জমি বেচে আমি ভোটে দিয়ে দিয়েছি,
বাহ, তবে তুইও মরবি আর তোর চপও চটকে যাবে।
ওই টেনশনে এক সপ্তাহ ভাত খাইনি।
কি খাচ্ছি মানিক?
কেন? গাঁজার বিড়ি।
সেই বাক্স টানতেছি।
তুই সবসময় কেন বল মানুষরা এত খারাপ ভাবিস?
দেখ ভাই, একটুখানি পরে ভোট গণনা শুরু হবে, আমি চিন্তার মধ্যে আছি, তুই কিন্তু আমাকে জ্বালাবি নি।
দরকার নেই।
ও মাই গড, আজ ভোট গণনার দিনে আমার এত লেট হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। আর কেন লেট হবে না, ভোট গণনাতে এত লোক হয়, রাস্তা থেকে একটা পিঁপড়ে পর্যন্ত যেতে পারছে না। ও মা, আমার খুব ভয় করছে জানো, যদি কেউ আমাকে বম মারে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি গণনাটা শেষ করে এক্ষুনি বাড়ি ফিরে যাবো। এই কারা তোমরা?
এ কি বজ্রমালা?
স্যার কে তুমি?
ও মা, আমি তো প্রার্থী।
এই তুমি কে?
ও ম্যাডাম তুমি আমার চিনতে পারোনি?
না।
ওই দেখ আমার নাম গোজো, আমার চপ চিহ্ন।
I C, তোমার চপ চিহ্ন আর তোমার ঠিক আছে ঠিক আছে, তোমরা এখন সরে এসো, গণনা শুরু হবে।
বোম। ও মা, গণনা দি।
হ্যাঁ।
হেই আই, তোর একটু টিপে দি। ও মাই গড, ও হো হো। আমি জানি তুমি টোটো পাওনি, হেঁটে এসে খুব কষ্ট হয়েছে। এক কাপ চা খাবে, একটু শরবত খাবে, একটু মিষ্টি খাবে।
স্যার ওখানে চুপ করে দাঁড়াও বলছি, বেশি কথা বললে তোমার ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাডাম আমার ঘাট ধরে বার কর দাও, অনেকক্ষণ থেকে কইতেছে।
আইয়ু, তুমি বেশি কথা বলো না, তুমি বেশি কথা বললে তোমারও ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
ও ম্যাডাম একটা কথা বলবো?
বলো।
বলি তুমি আমার জিতে দেবে?
হ্যাঁ।
তোমার গায়ে হাত দিয়ে কথা দিচ্ছি, পাঁচ বছর যা ইনকাম করো তোমার হাফ দেবো, আমি হাফ নেবো।
স্যার
এই তুই কি ম্যাডামের ঘুষ দিচ্ছি?
বলে দেখতেছি দেয় দেবে, না দেয় না দেবে।
আমার চিনি জায়গার বুকে ছাতায় লাথি মেরে চোখে পোঁটা বার করলো।
এই তোমরা ওখানে চুপ করে দাঁড়াও, গণনা শুরু হবে।
ও ভগবান, ও ওপরওয়ালা, তুই কোথায় আছিস রে?
ঠিক আছে ঠিক আছে, চুপ করে দাঁড়াও। এখন ঘোষণা হলো জ্বালানি।
এ কি হলো? এ কি হলো?
ও মা, এই আমি জিতে গেছি। এই পায়খানা ঘরে পাতা লাগাবো।
এ কি হলো?
ও মাই গড, আমি কি করব? ও বাবা,
এ কি হলো?
আরে এখনো তো বাকি আছে, সবে ফার্স্ট রাউন্ড হয়েছে।
তুই করিনি?
না।
দূর হ, টেনশনে সায়া কাপড় ভিজে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে চুপ করে দাঁড়াও। পরবর্তী ঘোষণা হলো গোজো বাবু।
এই আমি এই আমি জিতে গেছি, এই আমি জিতে গেছি। ও ম্যাডাম আমি জিতে গেছি, এই আমি জিতে গেছি, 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 জিতে গেছি।
ও মুখ পোড়া, তুমি কি খিরিস গাছে ভাঁড় বাদ দা উঠেছো?
কে শালা টেনশনে বুড়ির কোলে উঠার ম্যাডাম ম্যাডাম করে কাউতালি করতেছি।
এইবারও
ম্যাডাম তাহলে আমি জিতে গেছি ম্যাডাম।
আরে না না, তুমি তো ছটি ভোটে হেরে গেছো।
বাংলা খেলি মাংস খেলি,
ও ও ইয়া,
আমার গর্তে ঢুকিয়ে দিলি। আরে চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুইয়ে দিলি। ও পাড়ার ভুঁদি দি আমার ঠকালি, আরে এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। বাংলা খেলি মাংস খেলি, আমার গর্তে ঢুকিয়ে দিলি। চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুইয়ে দিলি। ও পাড়ার ভুঁদি দি আমার ঠকালি, আর এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। ওই ভুঁদি দি বেইমানি করেছে, ওর দশটা ভোট যদি আমার দিত তাহলে আমি জিতে যেতাম গো।
ও ম্যাডাম, আমি তো জিতে গেছি। আমার সার্টিফিকেটটা দিয়ে দাও। আমার পার্টির লোক বাইরে জেবিএলটাই রেডি হয়ে আছে, আমি বেরোলে ওরা ওদিক থেকে লাগাবে। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাংড়ি কর ভাটি মে মাল পিয়েঙ্গে।
এই তুমি সরে যাও তো, তোমাদেরকে আমার খুব ভয় করছে।
কে মাল খাবে?
আমি উড়ান খাবো।
গণনা ভুল আছে, আর একবার গণনা হবে।
হাই চেয়ে দে, এই কবার খেলা হবে রে, খেলা হয়ে গেল, আমি ফেরাস্ট হয়ে গেলাম। আমার সার্টিফিকেট নেওয়ার সময় ফের করে না পেয়ে গেছে।
ম্যাডাম ভুল ভাল গুনেছে, এবার আমি গুনে দেখবো কে হারলো আর কে জিতলো।
খবরটা তুই যাবি না।
এই ডেট, আরে গণনা তো হয়ে গেছে। আরে আবার কিসের গণনা? এই একদম না, আরে আমাকে ছাড়ো। ব্যালট পেপারগুলো সব ফেলে নিচ্ছিস কেন? আরে কি হচ্ছে কি এটা?
আরে কি করছিস কি তুই? Shut up! এই স্টুপিড, ব্যালট পেপারগুলো সব খেয়ে নিচ্ছিস কেন?
কে বাবা তোমার খেয়ে নিচ্ছে?
তুমি।
হ্যাঁ টেনশন, আমি আমার হাত কামড়াচ্ছিলাম।
আরে আমি তো নিজেই দেখলাম ব্যালট পেপারগুলো তুমি সব খেয়ে নিচ্ছ।
একদম ফালতু কথা বলবে না, তোমরা ভুল ভাল গুনতো তো সেই টেনশন আমি আমার হাত কামড়াচ্ছিলাম। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে আরেকবার কোনো কোনো।
Shut up!
এই বজরা খেতে এই চোখের সামনে হাতগুলো ব্যালট পেপার খোঁজ খোঁজ করছি খেয়ে নিলি, আবার কোন আক্কেলে গুনতে বলতেছি।
এই দেখ চালানি, আমি যে ব্যালট পেপার খেয়ে নিয়েছি কোনো প্রমাণ দেখাতে পারবি না।
ও ম্যাডাম, এ গোজো কি বলে?
আরে ও তো ঠিক কথাই বলেছে, কারণ ও তো ব্যালট পেপারগুলো সব খেয়ে নিয়েছে, ও তো ছিঁড়ে ফেলে দেয়নি, তাই তুমি সেগুলো গুড়িয়ে নিয়ে গিয়ে থানায় কেস করবে। তাই তোমারও কোনো কিছু করার নেই, আমারও কোনো কিছু করার নেই, আবার গণনা হবে।
মা গো, এর কি কোথায় তো তদবির করে এনেছে না কি বলদিনি?
নো নো নো,
ভগবান তুই থাকলে শেষবারের মতো আমার বোমটাকে তুই জিতে দিবি।
ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে চুপ করে দাঁড়াও।
হ্যাঁ সায়নী লাগাও।
এখন ঘোষণা হলো গোজোবাবু চারটি ভোটে জিতে গেছে।
আমি মারমুনি।
এই তোর মানতে হবে না, বেরো।
এই ছাবালা, এই উটাই আমার ব্যাগ দিয়ে টানা মাল বার কর, দুটোর একদম ধসি দেবো।
এই দেখ চালানি, আমি জিতে গেছি, আমার কিচ্ছু করতে পারবি নি।
দুম দুম ফটাস ফটাস।
তুই বুড়ি হাঁস আমি খোটা, হেরে বুধ হয়ে গেলি সব কিছু।
পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব। দুম দুম ফটাস ফটাস,
তুই হাঁস আমি খোটা, তুই হাঁস আমি খোটা, হেরে ভূত হয়ে গেলি সব কিছু উল্টে দেব।
দুম দুম ফটাস ফটাস। পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব, পোলিং এর বাইরে এই আমি তোর মাথা নেব। দুম দুম ফটাস ফটাস।
দেখো জ্বালানিদি, তুমি শুধু শুধু ঝামেলা করো না, যা হয়েছে তুমি মেনে নাও।
আহা রে খজরি, চোখের সামনে হাতগুলো ব্যালট পেপার তুলে খেয়ে নিল, আবার কোন আক্কেলে মলতি মেনে নেবে?
এই দেখ জ্বালানি, হেরে গেছি, এখানে বেশি গজিনি।
গণনায় গরমিল ছিল বুঝতে পারিনি।
চুপ কর চুরুনি, আর মুখ নাড়িস নে।
স্যার মুখ সামনে কথা বলবে, আমি চুরুনি।
না গো সগনি, তুমি চুরুনি কেন? তুই তো কিসে?
এই একদম ফালতু কথা বলবি নি। তুই কার বলতি আর খুশি, তুই জানি না ওটা আমার ছোট মাসি।
গণনায় গরমিল ছিল বুঝতে পারিনি।
ওরে ও চুরুনি আর মুখ নাড়িস নে।
আরে ভেটকি মাঝে খাবি খায়, ভেটকি মাঝে খাবি খা, তোর বেলুন ফাইটে দেব।
এই বেলুন ফাট দিবি মানে?
দাদা জ্বালানি জিতবে কি হারবে তার এখন ঠিক নেই। গাড়িতে ডিজে বক্স বেঁধে বেলুন দিয়ে সাইজে এনেছে, ও জানে না যে বেলুন এখন একটা একটা করে ফাটাবো।
দুম দুম ফটাস ফটাস।
দেখো জ্বালানিদি, তুমি শুধু শুধু আমার দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, সব দোষ এই গোজো।
নেকির কথা শোন, ও নাকি দোষ নি। এ তুই একবার বাইরে বেরিয়ে আয়, তোর এমন জানতো চিবি খাবো, তোর একটা হাড় মাটি ফেলবো নি।
ওরে জ্বালানি, আমি জিতে গেছি, আমাদের কিচ্ছু করতে পারবি নি।
আমি কেস করবো, দেখো না হাইকোর্টেতে যাব।
আর এবার আমি ফুলের মালা পরবো।
এই ফুলের মালা পরবি মানে?
ওরে তুই কেস করবি, কোটে কোটে ঘুরবি, আর আমি ফুলের মালা পরে পাড়ায় পাড়ায় বিজয় মিছিল করবো।
আমি কেস করবো, দেখো না হাইকোর্টেতে যাব।
এবার আমি ফুলের মালা পরবো।
বিড়ালে ভাগ্যে শিখেছিল, বিড়ালে ভাগ্যে শিখেছিল, নিজে নিল বা।
দুম দুম ফটাস ফটাস, এই ছাবালে উঠাই তো। এ গণনা আমি কিছুতে মানবো না। আমি আমার নির্দল পার্টির সকল সদস্যকে জানাবো, আবার পুলিশ এনে নতুন এজেন্ট এনে পুনরায় গণনা শুরু করব।
দেখো জ্বালানি দি,
সতী নে একা চরে গণনা ছাড় দিব। ভালো হাকি,
তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, যা হয়েছে তুমি মেনে নাও।
ভালো হাকির কথা শোনো নাকি দোষ নেই, তুই বাইরে বেরিয়ে আয় নাই জ্যান্ত মাঠে তোর আমি গেড়ে দেবো।
ও ম্যাডাম, তোমার নামে দই দিতে কিছু বলতে পারছো না? চুলির মুঠি ধরার ঘা কত দাও না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না।
ও ঠাংমা হালে পানি পাবি না।
পানি পাবো কি জল পাবো তুই একবার পাড়ায় চ, তোকে আমি বাস্ত ছাড়া করবো।
ওরে জ্বালানি, যে কুকুর ডাকে সে কুকুর কামড়ায় না।
চিরুনি তল্লাশি আমি করবো দেখো না।
ও ঠাংমা হালে পানি পাবি না।
সত্যেন বলে এবার তোরা, সত্যেন বলে এবার তোরা হবি কাটালা।
দুম দুম ফটাস ফটাস,
দেখ জ্বালানি, অনেকক্ষণ থেকে গন্ডগোল করে ধান্দা করছিস।
মা কালী দিবি তোর।
এই গোচুদা, আরে মারামারি করো না। এই জ্বালানি দি, কি হচ্ছে কেটা? আরে গোচুদা, তোমরা মারামারি করো না, থামো বলছি।
দেখবি
সারাপ, কি হচ্ছে কেটা? সামান্য ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো। একবার কি ভেবে দেখেছো বাড়ি ফেরার সময় রাস্তার মাঝে তোমাদের দুজনের দুটি লাশ যদি পড়ে থাকে? একবার কি ভেবে দেখেছো সামান্য এই ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো? তোমাদের এই গন্ডগোলের জন্য কত মা তার সন্তানকে হারাবে। একবার কি ভেবে দেখেছো সামান্য এই ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো? তোমাদের এই গন্ডগোলের জন্য কত স্ত্রী তার স্বামীকে হারাবে। তাই আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, সামনে ভোট নিয়ে মারামারি করবে না, সামনে ভোট নিয়ে মারামারি করবে না, সামনে ভোট নিয়ে আর তোমরা নিজেদের মধ্যে মারামারি করবে না।
ম্যাডাম দোষটা আমি করিনি, দোষটা করেছে গজ। তার প্রমাণ আপনি নিজেই আপনার চোখের সামনে ব্যালট পেপার চুরি করে খেয়ে জিতেছে। ওরে ভাই, তুই জিতেছিস, ক্ষমতা এসেছিস, ভালো হয়েছে। মানুষের সুবিধা অসুবিধায় মানুষের পাশে থাকিস, মানুষের খারাপ সময় মানুষের পাশে এগিয়ে যাস। তোর কাছে এটাই আমার অনুরোধ রইল ভাই।
ঠাংমা, আমি কথা দিলাম, আমি একা নয়, আজ থেকে আমরা দুজন মিলে মানুষের পাশে থাকবো, জনগণের সেবা করব। কিন্তু আমরা একবার কেউ ভেবে দেখি না, মানুষ হয়ে মানুষকে খুন করছে। একটা মানুষ যদি বিপদে পড়ে আর একটা মানুষ তখন হাসে, একটা মানুষ যদি না খাওয়া হয় আর একটা মানুষ খেতে দেয় না, আর একটা মানুষ খেতে দেয় না। তাই তোমাদের কাছে একটা কথা বলবো, এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
কি সততা নিয়ে মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ।
এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
সততা নিয়ে মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ। এসো ভাই, এসো ভাই, এসো ভাই।
চিরদিনে একই সাথে রব, বিপদ শব্দ ভুলে যাব। চিরদিনে একই সাথে রব, বিপদ শব্দ ভুলে যাব।
নতুন সকালে মোরা দেখব, গড়ব নতুন সমাজ, গড়ব নতুন সমাজ, গড়ব নতুন সমাজ। এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই, সততা নিয়ে মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ। এসো ভাই, এসো ভাই, এসো ভাই।